কোথায় কোথায় বেঈমান কাফেরের দল? সাহস থাকে তো আমার সামনে। কোথায় কোথায় বেঈমান কাফেরের দল? সাবধান শয়তানের দল, সাবধান, সাবধান শয়তানের দল। কোথায় আমার কাছে? সাবধান শয়তানের বেঈমানগুলো একটি একটি করে পালিয়ে গেল। এখন আর আমার সামনে কেউ আসবে না। এখন এখনই আমি পানি নিয়ে শিবিরে যাব। হলো না, আমার পানি নিয়ে যাওয়া হলো না। শয়তান কাফেরের দল আমাকে আমাকে যে বাঁচতে দিল না। আহ, চাই একবার আমি আমার সকিনার দেখে আসি। সকিনা, সকিনা,
খোদা, আমার স্বামী গিয়েছে রণক্ষেত্রে, এখনো তো ফিরে এলো না। আজ আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার মন যেন কেমন করছে। মেহেরবান খোদা, তুমি তার সহায় থেকো খোদা।
সকিনা,
স্বামী সকিনা, স্বামী, কি আমার স্বামী এমন করছে কেন? আমার মনে যেন কো গাইছে। স্বামী, স্বামী, সকিনা, কি হয়েছে স্বামী? বলুন স্বামী, আপনার কি হয়েছে?
হবে ধরে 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 সখী ওগো সত্য করে চলো গো প্রাণে ফিরে ফিরে গো আমার।
স্বামী, স্বামী,
ওগো ধরে ধরে সখী আমার সত্য
স্বামী,
ওগো তোমার সাথে হলে দেখা ভাইসো বাবা
স্বামী, এমন কথা বলছেন কেন স্বামী?
ওগো তোমার সাথে হলে দেখা আরে আইসো
স্বামী, স্বামী, স্বামী,
ওগো তোমার কায়াতে তোমার কায়াতে ওরে এসে আছে ফিরে গো। তোমার কায়াতে আমার কায়াতে ওরে আসি আছে ফিরে।
স্বামী, আপনি এমন করছেন কেন স্বামী? আমি যে কিছুই বুঝতে পারছি না স্বামী। স্বামী,
ওগো সখিনা, চোখে আমি
স্বামী,
আমি তোমাকে স্ত্রী বলে ওই ছুটতে গিয়েছিলাম, ওই বেইমান কালের দল আমাকে বাঁচতে দিল না সখিনা।
না
কত আশা ছিল তোমাকে নিয়ে আমি সুখে ঘর বাঁধবো, এই তো সেই খোদার আর ইচ্ছে নয়, তাই আজ আমি এই জগৎ ছেড়ে আমি চলে যাচ্ছি সখিনা।
না না স্বামী, এমন কথা বলবেন না স্বামী। আমি কিছুতেই আমাকে ছেড়ে আপনাকে যেতে দেব না স্বামী।
সখিনা, তোমার মায়া ওগো সখিনা, আমার মায়ের মা বাবার
স্বামী, স্বামী,
তুমি তাকে মা বলে দেখো।
স্বামী, এমন কথা বলছেন কেন স্বামী?
এই তো ওগো সখিনা, ওই পিপাসা মুখে নিয়ে আমি এই জগৎ ছেড়ে চলে যাচ্ছি। সেটা সখিনা, আমি যে কথা বলতে পারছি না।
স্বামী, স্বামী, স্বামী,
আহ আগে সখিনা, তুমি কাঁদছো,
স্বামী,
কেঁদে না তো, তুমি আমার যাওয়ার পথ বিচল করে দিও না।
স্বামী, স্বামী, আপনি কথা কেন বলছেন স্বামী? আপনাকে ছাড়া এই পৃথিবীতে আমার কি আছে? আর আপনি কি ছাড়া যে আমি কিছুতেই বাঁচতে পারবো না স্বামী।
সখিনা, ওই ওই চেয়ে দেখো সখিনা, ওই চাচা আমার জন্য পানি নিয়ে দাঁড়িয়ে আছে।
স্বামী, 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 স্বামী,
আহ, আমার চোখে বড় ঘুম পাচ্ছে সখিনা, আমি যাই সখিনা, তুমি আহ লা ইলাহা ইল্লাল্লাহ।
স্বামী।
কি দশা হয় লরে কেন স্বামী কেন মইল রে দারুণ বিধি বিধি রে আমার স্বামী স্বামী। ওরে কি দশা হয় রে আমার স্বামী কেন মইল রে দারুণ বিধি বিধি রে স্বামী স্বামী। সবে মাত্র হইছে রে বিয়ে, আমার নবীর কলমা দিয়া গো প্রাণের স্বামী স্বামী গো স্বামী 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 স্বামী। ওরে সবে মাত্র হইছে গো বিয়ে, আমার নবীর কলমা দিয়া গো প্রাণের স্বামী স্বামী গো স্বামী স্বামী স্বামী। ওরে স্বামী হারা বেউলা যেমন রে, ওরে আজি হলে আমি গো প্রাণের স্বামী, স্বামী গো স্বামী, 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 ওরে স্বামী হারা বেউলা যেমন রে, ওরে আজি হলে আমি রে প্রাণের স্বামী, স্বামী গো। আরে স্বামী, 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 ওরে রাত পোহাইলে লোকে বলবে রে, ওরে সখী না হয় নারী গো প্রাণের স্বামী, স্বামী গো। ওরে রাত পোহাইলে লোকে বলবে রে, ওরে সখী না হয় নারী গো প্রাণের স্বামী, স্বামী গো। আরে স্বামী, স্বামী, আহারে দা রুন বিধিরে আমার এই লোক পালে রে দারুণ বিধি বিধি রে। আ স্বামী, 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 আ স্বামী, স্বামী।
আহারে রোহন বিধি রে এসে লোক পালে রে দারুণ বিধি বিধি রে। আহা স্বামী স্বামী ওরে আগে যদি জানতাম রে স্বামী আমার যাইবা রে সা রে আগো প্রাণের স্বামী স্বামী গো আ স্বামী ওরে আগে যদি জানতাম স্বামী আমায় যাইবা রে রিয়া গো প্রাণের স্বামী স্বামী গো আ স্বামী আরে স্বামী ওরে দুই চরণ বান দিয়ারে রাখতাম আমার মাথার কেশ দিয়ারে প্রাণের স্বামী স্বামী গো আমার। আরে স্বামী স্বামী ওরে তুই চরণ বান দিয়ারে রাখতাম আমার মাথার কেশ দিয়া গো প্রাণের স্বামী স্বামী গো আমার। স্বামী স্বামী আরে স্বামী ওরে কোথায় রোলে প্রাণের আব্বা, আমায় দেখো নায়া শিয়া গো প্রাণের আব্বা, আব্বা গো। ওরে স্বামী, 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 আমাকে নিয়ে চলো স্বামী, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। ওরে কোথায় রহলে প্রাণের গো আব্বা, আমায় দেখো নায়া শিয়া গো প্রাণের আব্বা, আব্বা গো। আ স্বামী, স্বামী, কথা বলো স্বামী, একটিবার একটিবার কথা বলো স্বামী।
ওখানে শুয়ে আছে
আ আ
না, কার কণ্ঠের স্বর? তবে কি
আ
সকিনার কোনো অমঙ্গল হলো
স্বামী,
নাকি? কাশেম কেন পড়ে আছে? উঠাও, উঠাও বাবা কাশেম,
আব্বা ও আর ও আর কোনোদিন উঠবে না আব্বাজান, ও আর কোনোদিন।
উঠাও বাবা কাশেম, তোমার যে আর শুয়ে থাকা চলে না। ওই শোনো, ওই যে শোনো,
ও আর শুনবে না আব্বাজান। যাই, আমি এবার আমার স্বামীকে আমি কোথাও নিতে দেব না, আমার স্বামীকে আমার সঙ্গে রাখবো, আমার সঙ্গে রাখবো।
হে জগৎবাসী, আকাশ বাতাস দেখো, এই এজিদের কুকীর্তি। এজিদ, এরও চরম প্রতিশোধ আছে।
আব্বাজান, আব্বাজান, আদেশ করুন বরে, শত্রুর কোল নিপাত করি ওই ফুরাত নদীর কূলে। ওরে বেঈমানের দল, অক্তে মিঠাবো ভাইয়ের শোধ। এজিদের তুষির কাটিয়া।
নানা বাবা জয়নাল, তুমি যে আমার বংশের শেষ প্রদীপ, তুমি যে এই মুসলিম জাহানের ভাবি অধীশ্বর।
হজরত আলী আকবর,
জানি শহরে ভানু, তুমি কি বলতে চাও? আকবরের জন্য তুমি কেঁদো না, ও যে আর ফিরে আসবে না। আজ আমি যুদ্ধের যাত্রী, যুদ্ধে যাওয়ার সময় হয়ে গেছে। আর একটি আদেশ তোমাকে আমি দিয়ে যাব,
হজরত
এই জয়নালকে তুমি খুব সাবধানে রাখবে, ও যেন আর বাহিরে যেতে না পারে। হয়তো হয়তো আমি আর ফিরব না।
হজরত,
ওই এজিদের লোকেরা তোমাদেরকে বন্দী করে নিয়ে যেতে পারে, তাই বলছি ওই আব্বাস শহরে বীর শ্রেষ্ঠ মোহাম্মদ হানিফ নামে আমার এক ভাই আছে, তার কাছে পত্র পাঠাবে, সে এসে তোমাদের উদ্ধার করবে। যাই, আমি যাই শহরে বানু, আমি আমি যুদ্ধে যাই, আমি যুদ্ধে যাই।
হজরত,
না না,
না না, আমি যে আর সইতে পারছি না।
তোমাকে যে তোমাকে যে সইতেই হবে, এ যে এই বিধির বিধান। বিদায় শহরে বানু, বিদায় জয়নাল, বিদায়, বিদায়।
হজরত, হজরত, হজরত।
মোটা টাইট নড়ছে মোটাই সামনে
আব্বাজান,
জয়নাল,
আব্বাজানকে ফিরান, আমি আমিও যুদ্ধে যাব। আমি আসছি আব্বাজান, আমি আসছি আব্বাজান।
আর কানে তো বড় করছেন তো।
ওরে তোরা কি কোথায় আছিস? আমার জয়নালকে ফিরা, আমার জয়নালকে ফিরা। জয়নাল, আমি আসছি।